এরকম হাঁটতেছে।
তো দেখতে পাচ্ছেন এটি একটি চন্দ্রবোড়া বা Russell Viper সাপ, দেখতেই পাচ্ছেন।
আপনার মুখ আসছে না।
তো হ্যালো বন্ধুরা, আমি সুব্রত কয়াল আর আপনারা দেখছেন Subrata Kayal animals lover channel. Video শুরু করবার আগে আপনাদেরকে একটা কথা অবশ্যই সবাইকে বলতে হবে, তো পুরো সমগ্র দেশবাসী এবং দেশের বাইরে যারা আছেন সবাই জানেন যে কলকাতা আরজিকর হসপিটালে যে ডক্টরের উপরে, মহিলা ডক্টরের উপরে নির্যাতন হয়েছে, তার জন্য সবাই জমায়েত করছে, প্রোটেস্ট করছেন, জাস্টিস চাইছেন। তো সবাইকে বলবো একটা কথা, সমস্ত মানুষকে একজোট হয়ে এর পক্ষে আপনারা প্রোটেস্ট করুন এবং জাস্টিস চান, যাতে মেয়েটি সঠিক বিচার পায়, এটাই সবার কাছে কাম্য। এবং চলুন, এখানে আমরা এখন এসেছি ঠাকুরপুকুর কলাগাছিয়া। তো এখানে একটি গ্যারেজের মধ্যে, বাড়ির গ্যারেজের মধ্যে সাপ ঢুকে আছে। তো ওনারা বলছেন Russell Viper বা চন্দ্রবোড়া। তো এই সাপটি হচ্ছে কলকাতা সহ, মানে আমাদের ইন্ডিয়া সহ এবং বাংলাদেশের এখন ত্রাস বলা চলে এই সাপটি। তো এটা কি আসলে চন্দ্রবোড়া Russell Viper নাকি অন্য কোনো সাপ, সেটা চলুন রেস্কিউ করি। রেস্কিউর পরে দেখা যাবে ওটা কী সাপ আছে। তো চলুন রেস্কিউটা করা যাক। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রবোড়া সাপ বা Russell Viper সাপ আমরা যেটাকে বলি, তো সাপটি দেখতে পাচ্ছেন এটা একটি মানে যে বাড়ির যে পাথরের যে কাজ হয়েছে পাথরের ভেতরে ঢুকে বসে, এটি একটি গ্যারেজের মধ্যে সাপটি বসে আছে দেখতে পাচ্ছেন। দেখুন, এটি হচ্ছে একটি চন্দ্রবোড়া বা Russell Viper সাপ। তো এই সাপটিকে এখন রেস্কিউ করবো। রেস্কিউ করার পরে সাপটি সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো চলুন দেখুন। ওদিকে বসতো,
নিচের বড়গুলো রেখে দে শুধু, ছোটগুলো ফেলে দে, ছোটগুলো রেখে দিয়েছে।
সব ফেলে দাও, কালকে সব ফেলে দাও।
কাপড়গুলো সরিয়ে দিতে হয়, বরঞ্চ ভালো। সরিয়ে রাখলে ভালো।
পড়ে যাক, ভেঙে যাক, অসুবিধা নেই।
মোবাইলটা স্টপ করুন,
ওই তো
চলো করে দাও।
ঢুকছে দেখো বস্তায়,
বস্তায় ঢুকছে।
ওই তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
দরজা বন্ধ করে দাও, তোমরা দরজা বন্ধ করে দাও।
কাকু রাস্তাটা ফাঁকা রাখ।
এইদিকে একটা ফাঁক আছে, ওখানে একটা কিছু দিয়ে দিই। এইগুলো আমরা কালকে সব খুলবে।
জুম করে নিন তো,
তুমি করো তো?
জুম করা নাই তো?
না না,
ব্যাস ব্যাস ঠিক আছে।
কি বড়।
কাগজ দিয়েছি, প্লাস্টিক ধরলে চলে দিতে যাবে।
দরজা বন্ধ করো।
এরকম হাঁটতেছে।
তো দেখতে পাচ্ছেন এটি একটি চন্দ্রবোড়া বা Russell Viper সাপ, দেখতেই পাচ্ছেন।
আপনার মুখ আসছে না।
ভিতর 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 ঢোকো, ভিতরে ঢোকো না তুমি।
লাইট নিচে নিচে ফোকাস।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছে।
হুম।
বুঝু সরে আয় না রে।
আম্মে পাপাকে বলো, দাদা বলছে যে একবার কুকুরটাকে গিয়ে ভালো, পাপা তো খাবার ফাবার দেয়, একবার গিয়ে দেখতে কোনো জায়গায় কি।
হ্যাঁ।
হ্যালো।
বন্ধ করো।
হ্যাঁ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি Russell Viper বা চন্দ্রবোড়া সাপ। তো অনেক রেস্কিউয়ার কী করে Russell Viper সাপ হাতে নিয়ে ভিডিও করে বা তাদেরকে দেখায়, সেটা উচিত নয়। এবং সবসময় হুক টং অবশ্যই ইউজ করা দরকার। খুব প্রয়োজন না পড়লে খালি হাতে কোনো স্নেককে হ্যান্ডেলিং করা উচিত নয়। তো দেখলেন এটা কতটা এগ্রেসিভ একটি চন্দ্রবোড়া বা Russell Viper সাপ ছিল। তো এটা হচ্ছে ইন্ডিয়ার মোস্টলি ভেনোমাস স্নেকগুলোর মধ্যে একটি, এবং এই সাপটি খুবই ভয়ানক এবং বিষাক্ত। কারণ হচ্ছে এই সাপটা দ্বারা মানুষের যদি বাইট হয় তো তৎক্ষণাৎ আপনারা রোজা বলতে এগুলো না করে তৎক্ষণাৎ আপনারা হসপিটালে যান, তো বেঁচে যাবেন। তো দেখতে পেলেন সাপটাকে আমরা রেস্কিউ করে নিয়েছি। এবার অনেক রেস্কিউয়ার কী করে এরকম ব্যাগিং অবস্থায় ব্যাগে পড়ে, তো সেটা উচিত নয়। সবসময় রেস্কিউ করার পরে এরকম একটা বক্স রাখবেন, যে বক্সের মধ্যে রাখলে আপনারও প্রোটেক্ট এবং বাইট হওয়ার চান্স থাকে না। অনেক সময় কী হয়, যেহেতু চন্দ্রবোড়া সাপের দাঁত অনেকটাই বড় এবং হেভি ফাস্ট দ্রুতগামী, মানে কামড় বাইটের জন্য বিখ্যাত, তো এগুলো তারা বাইট হতে পারে, এই ব্যাগের মধ্যে দিয়ে এরা বাইট করতে পারে। তো দেখতেই পাচ্ছেন ব্যাগের মধ্যে কীরকম করছে। তো এই সাপগুলোকে ধরার পরে সবসময় এরকম একটা বক্সের মধ্যে অবশ্যই ঢোকাবেন, ঢুকিয়ে তারপরে আপনারা ব্যাগে পিঠ ব্যাগে নিন, কোনো সমস্যা নেই। বন্ধ করে হ্যাঁ, ধরা যাবে না,
আমাদের ইয়ে আমাদের
পড়ছে না। তো এটা কিন্তু হেভি খ্যাপা টাইপ, জানো তো। ঠিক আছে, চলে গেছে।
সাপ আছে না?
হুম।
দেখি বাবু, দেখি বাবু, আমি।